বাঘা,
ছাড়ো,
তুমি স্নান করছো? উলি বাবালি, গরম পড়েছে, গরম, স্নান না করলে হবে না।
এখানে। আমিও মাঠের থেকে কাজ করে আসলাম, বাগান কুপিয়ে আসলাম, সজনার ডাল লাগিয়ে আসলাম।
মাও এখন স্নান করবে তাই জন্য,
হ্যাঁ, আমি এখনো সেই পাঁচ ছটা সজনার ডাল লাগালাম,
ওর জন্যই। দেখো পুরো ঘেমে ঠেমে একাকার।
এই জন্য ওরা স্নান করিয়ে আমি স্নান করবো। হ্যাঁ, তা মা বা ছুটে বেড়ায় না, ছুটে বেড়াই না, তুমি শ্যাম্পু গায়ে দিচ্ছ।
দেখো ছুটে বেড়াচ্ছে। একটু পরে গিয়ে তো আবার ধুলোতে গিয়ে শুবি।
হ্যাঁ, তুমি শ্যাম্পু গায়ে দিচ্ছ, তুমি বেঁকে যাচ্ছ, তুমি বেঁকে যাচ্ছ, তুমি স্নান করছো শ্যাম্পু।
দেখো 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 বেঁকে যাচ্ছে। তোমার মাথা কি নোংরা।
আমি বাগানে গেছিলাম তো, আমি হলো চারপাশে সজনা ডাল লাগিয়েছি, জন্য আমার গা নোংরা।
হুম, বাঘ, এই দেখো ছুটে পালাচ্ছে।
এই ওই বাবালে, ওই বাবালে, তোর নোংরা বেরোচ্ছে গা দিয়ে। না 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 না, হয়ে গেছে, হয়ে গেছে, এই তো,
হয়ে গেছে, হয়ে গেছে, এই তো
এই তো, এই তো হয়ে গেছে। আর একটুখানি শোনা আমার, এই যে পরিষ্কার হয়ে গেল।
ঠান্ডা জল না, ওই জন্য ওরকম হচ্ছে।
হ্যাঁ, ঠান্ডা জল তো। বাঘা কই? ওরে বাবালে, উলি বাবা, উলি, আও আও আও, এই যে আমার সোনু কই, বাঘা কই?
বাবা,
না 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 না, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
ওই তো হয়ে গেছে, বেঁকে যাচ্ছে দেখো।
হাটে গিয়ে শোবে, ধুলোবালি মাখবে। এই তো, এই তো, এই তো, যা
এই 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 নোংরা ঘাটবি না।
না,
দেখো ওই পালালো। তোমার কি রান্না করবা?
এই যে দেখো, এইটা আমার গাছের সজনা।
সজনা।
হ্যাঁ, পেরে নিয়ে এসছি। আর হলো আজকে পেরে নিয়ে এসছি সজনা। তারপরে চারটে পাঁচটা ডাল পুঁতেছি সজনা গাছের। তোমার নিজের সজনা, নিজের গাছের সজনা।
হুম,
তো আজকে রান্না করব সজনা ভাপাই করব, সব মাখিয়ে ঝাঁকিয়ে ভাপা বসাবো, সজনা ভাপা।
আচ্ছা আচ্ছা, তাহলে নতুনভাবে খাবো এটা। তুমি তো পোস্ত দিয়ে সর্ষে দিয়েও করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্ষে পোস্ত দিয়ে সব মাখিয়ে টাকিয়ে ভাপা বসাবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো কেটে নিই।
ঠিক আছে।
কি সুন্দর সজনাগুলো,
হেবি সুন্দর পুষ্ট।
হেবি পুষ্ট হয়েছে ডাঁটাগুলো গো। এই জন্য সত্যি কথা বলতে কি, এবার সজনা গাছ লাগিয়েছি বেশ কতগুলো।
এই যে এরকম করে করে কেটে নেবো সজনা। আজকে একটু নতুন পদ্ধতিতে করব, সজনা ভাপা করব। তো তোমরা দেখতে থাকো, ভালো লাগলে তুমি বলো যে কাকিমা ভালো হয়েছে না খারাপ হয়েছে, তোমরা একটু বলো যে কেমন লাগলো রান্নাটা। আমি রান্না করি, তারপর শেষ ফাইনাল তো দেখাবোই। আমার মেয়ে আছে সাথে, ঠিক আছে, দেখতে থাকো। দেখো এরকম করে ডাঁটাগুলো কেটে নিই। সবাইকে ছটা আটটা করে করে দিয়েছি।
হ্যাঁ, জেঠি পিসি
আমার পাশের বাড়ি দুটো মেয়েকে দিয়েছি, জেঠি ওর জেঠিকে দিয়েছি, আমার আর এক ননদকে দিয়েছি, আর এক ননদকে দিয়েছি, সবাইকে দিয়েছি।
দুই পিসি আছে। হুম,
পাঁচটা ছটা সাতটা আটটা করে করে সবাইকে দিয়েছি।
কারণ খুব বেশি হয়নি তো একদম অল্প কটাই হয়েছে।
হ্যাঁ এই কট, হ্যাঁ
এই যে আমাদের বাড়ির জন্য এই কটা, আর সবাইকে দিয়েছে।
হ্যাঁ সবাইকে দিয়েছি। তো আশা করি এবার পাঁচ চার পাঁচটা গাছ লাগিয়েছি এক্সট্রা, আরও লাগাবো।
সামনের বছর তাহলে ভালো মতন হবে।
হ্যাঁ ভালো হবে, তোমরাও আসবে, তোমাদেরও যেন দিতে পারি। হ্যাঁ আশা করে গাছ লাগিয়েছি, এত ভালো লাগে, আমি গাছগাছালি খুব ভালোবাসি।
সজনে ভাপার জন্য যা যা মশলা লাগছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আছে টক দই, আর আছে চিনে বাদাম, মানে এটা হচ্ছে কাঁচা জলে ভেজানো আছে। আর এখানে দু চামচ সর্ষে, দু চামচ পোস্ত, আর এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। আর এই যে এই সজনের মধ্যে একটু আলুও দেবে, তো আলু কাটছে,
একটু সরু সরু করে
লম্বা লম্বা করে সরু সরু করে দিও,
এই
দেখেছো? ঠিক এরমভাবে কেটে নিতে হবে।
সর্ষে পোস্ত সব একসাথে বেটে নিই। এই যে বাদাম জলে ভিজিয়ে রেখেছিলাম, এটা কিন্তু কাঁচা।
হুম, এক মুঠ মতো যে নিয়ে নিয়েছে।
হ্যাঁ তোমাদের এমনি ভাজা বাদাম থাকলেও দেবে, না থাকলে না দেবে।
আমাদের কাছে কাঁচা বাদামটা ছিল মা ভিজিয়ে।
আমি হ্যাঁ আমি আমি সত্যি কথা বলতে আমি নিজে নিজে একটু রান্না ট্রাই করার চেষ্টা করি যে কোনটা দিয়ে কোনটা ভালো লাগে, এই জন্য চেষ্টা করি সব কিছু।
হ্যাঁ হ্যাঁ
আমরা হলো সত্যি কথা বলতে আমি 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 একটু চেষ্টা করে করে দেখি কোনটার সাথে কোনটা ভালো লাগে। আমার আজকে স্নান হয়ে গেছে, ওই যে বাগান থেকে সজনে ডাল ফাল পুঁতে আসলাম না, সত্যি কথা বলতে শোনো আমার বলতে ভুল হয়ে গেল, এ আজকে পুঁতেছি পাঁচটা, আর এর আগের দিন ওর বাবা কেটে দিয়েছিল, সেদিন পুঁতেছি তিনটে, তাহলে টোটাল সাতখানা সাত আটটা হয়ে গেল ডাল পোতা।
হ্যাঁ, আটটা। হুম,
আমি খুব আজকে খুব খুশি যে ডাল লাগাতে পেরেছি। আমি একা না, ওর বাবাও গেছিল আমার সাথে।
এটা বাটা হয়ে গেছে। এই যে শুকনো লঙ্কাটাও বেটে নিচ্ছে।
শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা।
হুম, এটাও বাটা কমপ্লিট।
এটাও বাটা কমপ্লিট হয়ে গেল।
এবারে যে যেই কড়াইতে রান্না করবে, এই কড়াইতে রান্না করবে তো, হ্যাঁ, সেই কড়াইতেই মা এই যে আলু আর সজনে ডাঁটা সব একসাথে নিয়ে নিচ্ছে।
হুম, এই কড়াই
এবার এর মধ্যে যে বাদাম, সর্ষে, পোস্ত, ওগুলো ওই বাটাগুলো দিয়ে দিচ্ছে।
এর মধ্যে
এবার লঙ্কা বাটা, এখানে আছে পরিমাণ মতো লবণ, চিনি আর হলুদ,
বাটা আর হলুদ, সর্ষের তেল।
সর্ষের তেল।
দইটা পরে দেবো, যখন সজনেটা সেদ্ধ হবে, সেদ্ধ হয়ে যাবে তখন
হুম, ভালো করে মাখিয়ে নিতে হবে।
মাখাতে হবে।
মা মাখাচ্ছে এখনই কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ একদম একটু,
আমার মনে হয় এরকমভাবে কেউ খাওনি, মা একটু নতুনভাবে একটু মানে ট্রাই করলো।
হ্যাঁ হ্যাঁ একটু বাদাম, সর্ষে, পোস্ত। তোমাদের কাছে পোস্ত না থাকলে বাদাম দেবে আর সর্ষে দেবে।
সর্ষে দেবে, হ্যাঁ,
হ্যাঁ, আমার কাছে যেন আছে কাঁচা লঙ্কা নেই, হ্যাঁ তাই জন্য শুকনো লঙ্কা দিয়ে করে ফেললাম, যেটা নেই নেই।
হুম, শুকনো লঙ্কা দিয়ে, হ্যাঁ,
দেখো কি সুন্দর মনে হচ্ছে এখনই হয়ে গেছে।
হুম, উফ হেবি সুন্দর মানে গন্ধ বেরোচ্ছে।
এটা আমি
এই যে বাটির মধ্যে একটু একটু করে মশলা আছে, তো এই বাটি এই বাটি ধোয়া জলটাই
এই এই বড় বাটির হাফ বাটি
হুম
বসিয়ে দিলাম, দিয়ে যখন ফুটে যাবে তখন গ্যাস কমিয়ে দেবো। ফুটুক, ব্যাস ঢাকা।
ফুটলে দেখাচ্ছে, দেখি, দেখো ফুটে গেছে কি সুন্দর।
হ্যাঁ এই দেখো ফুটে একদম।
আহ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
ও আর একটু খালি জল দেবো জানো, ব্যাস। সজনাটা সেদ্ধ হবে তো আলুটাও সেদ্ধ হবে।
হুম,
আর টক দইটা মিডিলে লাস্টে দেবো, মিডিলে সেদ্ধ হোক সজনাটা। গ্যাসটা একটুখানি কমিয়ে দেবো, হ্যাঁ স্টিমে করে দিলাম, দিয়ে পাঁচ মিনিট পর আলাদা করবো।
স্টিমে করে দিল। পাঁচ মিনিট পর চলে আসলাম। মা দেখি, ও সুন্দর সুন্দর গন্ধ। ও
একটু একটু দেখি নাড়িয়ে দেখি, এই যে সেদ্ধ হয়ে গেছে
হুম, অনেকটা সেদ্ধ হয়ে গেছে।
একটু আলু, হ্যাঁ আলু সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, যখন সেদ্ধ হয়ে আসবে সেই মুহূর্তে এই যে ফ্যাটানো টক দইটা তোমরা দিয়ে দেবে।
টক দইটা, হ্যাঁ যদি টক দই না থাকলে কাঁচা টমেটো, তারপরে এখন যে কচি কচি আম, হ্যাঁ ওর উপরে এর উপরে দিয়ে দেবে কাঁচা কাঁচা, যে এখন কচি কচি আম বেরিয়েছে না, সেটা আমি তোমাদের হেভি টকের জন্য এখন।
হুম, এই টকের জন্য তোমরা যেটা খুশি দিতে পারো, টক দই থাকলে যেটা অ্যাভেলেবেল আছে ঘরের মধ্যে, টক দই থাকলে টক দই, কাঁচা টমেটো থাকলে কাঁচা টমেটো, আম থাকলে আম, যেটা থাকবে ঘরে সেটা দিয়ে দেবে।
হ্যাঁ নালে আম, হুম
একটু টক টক লাগবে, খেতে ভালো লাগবে।
পাঁচ মিনিট থাকুক, আর পাঁচ মিনিট থাকুক।
আচ্ছা, আরও পাঁচ মিনিট পর চলে এসেছি। ও দেখো তেলটাও ছেড়ে এসছে, হেব্বি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। একদম লো ফ্লেমে এরকমভাবে ঢাকা দিয়ে রাখতে হবে। দেখো সুন্দর ইয়ে হয়ে গেছে আমাদের রেডি।
সুন্দর গ্রেভি হয়েছে দেখো,
হুম, হেভি সুন্দর হয়েছে সজনে ভাপা আমাদের রেডি।
সজনে ভাপা মোটামুটি দশ বারো মিনিটের মধ্যেই হয়ে গেল। ভাজা জিরের গুঁড়ো অল্প পরিমাণে আমি ওপর দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি।
হুম, কি দারুণ দেখতে লাগছে দেখো। ওহ, অসাধারণ একটা গন্ধ বেরোচ্ছে। তোমরা বাড়িতে না বানালে বুঝতে পারবে না এত সুন্দর টেস্ট হয়। আর একদম ঝামেলা ছাড়া তোমরা তো দেখতেই পেলে। তোমরা চাইলে মিক্সারও বেটে নিতে পারো, মা শিলে শিলপাটায় বেটে নিল, তাতে মানে খেতে আরও টেস্টটা দ্বিগুণ আসে, তোমরা জানোই। তো এইভাবে সেমভাবে প্রসেস করে বানিয়ে নিও, একদম ঝামেলা ছাড়াই, খুব কম সময়। কি রান্না হচ্ছে আর?
পটল, পটল চিংড়ি,
ও পটল, পটল চিংড়ি, এই সাবাস।
পটল কাটা ছিল ফ্রিজে, হুম তুই তো জানিস না, তা ফ্রিজে পটল ছিল কাটা, এরকম কাটাই ছিল।
হুম,
আর হলো তোমার চিংড়ি মাছও রাখা রয়েছে।
ভেজে রাখা আছে।
হ্যাঁ এই জন্য আর করলাম হলো এই যে কলার থোর, এই যে ভাড়ালি।
ভাড়ালি।
হ্যাঁ
তোমার তো স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে তোমার, তাহলে আমি আবার স্নান করেই আসি।
আমার হ্যাঁ যাও যাও স্নান করে আসো বাবা, বেলা হয়ে গেছে, যাও।
ঠিক আছে, খেতে বসে পড়েছি। হঠাৎ করে কি গরম পড়ে গেল বলো, প্রচণ্ড গরম পড়ে গেছে।
হ্যাঁ গো গরম পড়ে গেছে খুব।
আজকে কি কি হচ্ছে বলো তো? এই যে থোর ভাজা বা ভাড়ালি ভাজা, আর এই যে ভাপা সজনে, আর এখানে আছে পটল চিংড়ি। এই হচ্ছে আজকে আমাদের মেনু।
হ্যাঁ হ্যাঁ, খাও।
ব্যাস আর না।
একটা আলু হেবি সুন্দর। তোমরা এরকম করে বানিয়ে খাবে, তারপর আমায় বলবে কেমন হয়েছে। দারুণ স্বাদ হয়েছে। ও কালারটা কি,
হুম।
ও ফাটাফাটি ফাটাফাটি। এরকম করে বানিয়ে খেয়ে দেবো। এখন তো সজনার সিজন, এখন খাবে না তো কবে খাবে?
হ্যাঁ।
আমার অবশ্য কটা গাছে হয়েছিল তাই খাচ্ছি, আবার দুদিন পরে বাজার দিয়ে কিনে নিয়ে এসে খাবো।
ও বা খেয়েছো?
ও
ভালো হয়েছে?
সেই স্বাদ।
খুব ভালো। বাবা বলছে একদম অন্যরকম। ডাটাগুলো হুম ডাটাগুলো হেবি সুন্দর মোলায়েম হয়েছে,
ডাঁটাগুলো একদম সফট, খুব সুন্দর।
ভেতরে চাবাচ্ছি ওই যে, হ্যাঁ মানে ওই যে মশলাটা যে আছে সেই মশলাটার ভেতরে এত সুন্দরভাবে মানে মিশেছে, ডাটাটা চাবাচ্ছি এত সুন্দর লাগছে।
ওই জন্য পুরো ডাঁটাটা পুরো মুখের মধ্যে নিতে পারছি,
হুম
পুরো মুখের মধ্যে নিতে পারছি।
ফাটাফাটি হেভি হয়েছে মা, হেভি হয়েছে।
হুম,
হুম তোমরা এইভাবে বানিয়ে না খেলে বুঝতে পারবে না এত সুন্দর হয়। এখন তো সজনে ডাঁটার একদম সিজন, বিভিন্নভাবে করে খাবে, দারুণ লাগবে।
একদম
হুম, অসাধারণ।
মুখটা ফিরে গেল, চেঞ্জ হয়ে গেল।
হুম, মুখে যে স্বাদটা ফিরে আসবে সত্যি সত্যি ভীষণ টেস্টি হয়। আর দেখলেই তো একদম ঝামেলা ছাড়া। তোমরা চাইলে যদি শিলপাটায় না বাটতে চাও তোমরা মিক্সারেও বেটে নিতে পারো। আর টকের জন্য যেটা বললাম, টক দই বা টমেটো বা আম থাকলে, কচি কচি এখন আম আছে, আম দিয়ে করবে, ভীষণ ভালো লাগবে। টক টক ঝাল ঝাল দারুণ লাগবে। আর কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমাদের ভালো লাগবে। আর সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।